হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর বাবার বাড়িতে এলাম। তো আসার সময় ওনাদের জামাইবাবু সঙ্গে এই মিষ্টি মিঠাইগুলো নিয়ে এসেছে। আর এদিকে আমার বোন আসতেই চা বসিয়ে দিয়েছে। তো এসেই দেখছি এই বক্সটা কিনে আনা হয়েছে, তো সেটাই আমরা দেখছি। তো আর আমাদের সাথে এবারে নিয়ে গেছিলাম আমাদের এই দিদাকে সঙ্গে নিয়ে গেছিলাম। আর এইদিকে দেখুন সবজি পুরো রেডি আছে কালকের জন্য, আর জলও ভর্তি করা হয়ে গেছে যেহেতু কালকে পুজো। আর বাড়ির উঠোনেও ছাদ দেওয়া হয়ে গেছে টিন দিয়ে, এই যে দেখুন, যাতে বৃষ্টি আসলে কোনো অসুবিধা না হয়। যদিও বৃষ্টির কোনো আঁকা নেই, তারপরেও সেফটি তো রাখতেই হয়, তার জন্য আর কি। আর এই যে এইগুলা জামাই যখন সৌদি গেছিলো তখন নিয়ে এসেছিলো, তো অনেক দিন ধরে দেবো দেবো ভাবছি, তো আর না আসছিলাম না বলে দেওয়া হচ্ছিল না। তো এবার আসার সময় এগুলোও নিয়ে এসেছি। তো এখানে জুস, কাজু আর ছিল আখরোট আর খেজুর। তো খেজুরটা প্রায় সময় নিয়ে আসা হয় আর কি, যখনই যাওয়া হয়। তো এখানে দেখুন মিষ্টি চা রেডি হয়ে গেছে। আর এই ফুলটা লিপা এনেছিল, এনে এখানে লাগিয়ে রেখেছে। আমি শিখিয়ে দিয়েছিলাম ওইটা, তো ও এখন ফলো করছে। আর এদিকে আবার চাও রেডি করে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো এখন সবাই চাটা খাওয়া হচ্ছে আর কি। আর এদিকে রাত হয়ে গেছে, মাও রান্না টান্না বসিয়ে রান্নাও শেষ হয়ে গেছে। তো আমরা সবাই এখন খেতে বসে গেলাম। তো টাটা বন্ধুরা।